এই গরমে হিট স্ট্রোক এড়াতে কিংবা নিজেদেরকে হাইড্রেট রাখার জন্য অথবা নিজেদের ভিটামিন এবং মিনারেলসের চাহিদা পূরণ করার জন্য আমরা সাধারণত আম বা লেবু শরবত খেয়ে থাকি। যেহেতু আম এবং লেবু দুটোই হচ্ছে অর্গানিক, আবার এটা বাসায় তৈরি করা যাচ্ছে এবং এই পানীয়টার মধ্যে পানি থাকতেছে, সুতরাং আমাদের নিজেদের জন্য এটাকে খুব ভালো একটা পানীয় মনে করে থাকি। কিন্তু ঘটনা কিছুটা এর বিপরীত। দেখেন, এক গ্লাস আমের juice তৈরি করতে কমপক্ষে তিন চামচ আমাদের সাধারণ সাদা চিনি দরকার হয়, যেটা আপনার শরীরের মধ্যে খুব কম সময়ের মধ্যে অনেক বেশি ক্যালোরি ঢুকাই দিতে পারে এবং এই কারণেই কিন্তু চিনিকে আমরা হোয়াইট পয়জন বলে থাকি। আবার এই এক গ্লাস আম বা লেবু শরবত তৈরি করার জন্য কমপক্ষে এক চামচ সাধারণ খাবার লবণ প্রয়োজন আছে। খেয়াল করে দেখেন, আমাদের পুরো চব্বিশ ঘন্টায় আমরা এক চামচ বা পাঁচ গ্রাম লবণ খেতে পারবো। আর এটা যদি এক গ্লাস শরবতের মধ্যে নিয়ে ফেলি, তাহলে দিনের অন্যান্য অংশে যে আমরা খাবারগুলো খাই সেখান থেকে যে লবণগুলো আসবে সেগুলো কিন্তু আমাদের শরীরের মধ্যে একটা লোডিং ডোজ হিসেবে প্রবেশ করবে, যার খেসারত দিতে হবে আপনার হার্ট এবং আপনার কিডনিকে। সাথে সাথে এটাকে আরও বেশি মুখরোচক করার জন্য আমরা কি করি, বিট লবণ ব্যবহার করি এবং এই এক গ্লাসের মধ্যে কমপক্ষে আড়াই গ্রাম বিট লবণ ব্যবহার করা হয় এবং এই আড়াই গ্রামের মধ্যে সাধারণ লবণের মতো অন্যান্য লবণ থাকে, সাথে সাথে ফ্লোরাইড থাকে। এই ফ্লোরাইডটা সাধারণ অবস্থায় আমরা যে খাবার দাবার বা পানি থেকে ফ্লোরাইড পাই তার থেকে প্রায় শতগুণ বেশি, যেটা আপনার শরীরের মধ্যে ঢুকতেছে একটা লোডিং ডোজ হিসেবে এবং আপনার শরীর সেটাকে নিচ্ছে একটা টক্সিক বা বিষাক্ত উপাদান হিসেবে, যার খেসারত তাকে ব্রেনকে, হার্টকে, লিভারকে, এমনকি কিডনিকে, আর সাথে সাথে আপনার হাড়কে তো দিতেই হবে। এই juice আমাদের বড়দের জন্য যেমন হচ্ছে গিয়ে একটা ভালো পানীয় মনে করি, বাচ্চাদের জন্য কিন্তু এমনটাই মনে করি। দীর্ঘদিন যাবৎ যদি আমরা এই ধরনের juice গুলো খেতে থাকি তাহলে আমাদের শরীরের যে অঙ্গাণুর কথাগুলো বললাম সেগুলো একটা পার্মানেন্ট ক্ষতি হয়ে যাবে এবং বাচ্চাদের জন্য সেই ক্ষতির মাত্রা কিন্তু আরও বেশি হতে পারে। সুতরাং পরবর্তীতে যদি আমরা এই ধরনের juice খেতে চাই তাহলে আমাদেরকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যে juice এর সাথে যে ইনগ্রেডিয়েন্টগুলো আছে সেগুলোকে কিভাবে বাদ দিয়ে তারপরে juice টাকে খাওয়া যায়। খেয়াল করতে হবে এই পানি যাতে ফুটিয়ে নেওয়া হয় এবং হচ্ছে জীবাণুমুক্ত করে নেওয়া হয়, গরম করে তারপর ঠান্ডা করে যাতে আমরা ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু এই তীব্র গরমকে সামলাতে এই পানি আমাদেরকে সর্বাত্মক সাহায্য করতে পারে। ধন্যবাদ।